আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো কুনুইয়ের, হাতের যে কুনুইয়ের বাইরের অংশের ব্যথা বা টেনিস এলবো নিয়ে। এই টেনিস এলবো হচ্ছে কুনুইয়ের বাইরের দিকে একটি ব্যথাজনিত অবস্থা যা টেন্ডনের অতিরিক্ত ব্যবহারের ফলে সাধারণত হয়ে থাকে। এটি সাধারণত কাদের বেশি হয়? যারা টেনিস কিংবা ব্যাডমিন্টন খেলার সাথে জড়িত, যারা দীর্ঘ সময় কম্পিউটার বা ল্যাপটপে টাইপিংয়ের কাজ করেন, যারা হাত দিয়ে ভারী কাজ বেশি করেন এবং এছাড়া যারা স্ক্রুড্রাইভার কিংবা হাতুড়ির ব্যবহার বেশি করে থাকেন, তাদের সাধারণত টেনিস এলবো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। টেনিস এলবো হলে আপনার কী সমস্যা হতে পারে? তাহলে কুনুইয়ের বাইরের অংশে ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে। এছাড়া আপনি হাত দিয়ে ভারী কাজ বা ভারী কোনো কিছু তুলতে আপনার কষ্ট হতে পারে এবং দরজার লক, বিশেষ করে হাত যখন ঘুরাবেন আপনি এইভাবে দরজার লক খুলতে আপনার ব্যথা হতে পারে। টেনিস এলবো হলে আপনি কি করবেন? প্রথমে হচ্ছে আপনার যে কাজগুলো করলে ব্যথা বেড়ে যায় সেই কাজগুলো করা থেকে বিরত থাকুন। হাত দিয়ে ভারী জিনিস ওঠানো পরিহার করুন। এছাড়া আপনি দিনে দুইবার করে বরফ সেক দিবেন, এতে আপনার ফুলা এবং ব্যথা ভাব কমে যাবে। 10 মিনিট করে বরফ সেক দিবেন দিনে দুবার। এরপর আপনি টেনিস এলবো ব্রেস ব্যবহার করতে পারেন। এই উপদেশগুলোর পাশাপাশি আপনি তিনটি থেরাপিউটিক এক্সারসাইজ অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত তিনটি ব্যায়াম করতে পারবেন। তা হচ্ছে আপনি প্রথমে হাতটাকে ঠিক এই পজিশনে রেখে নিউট্রাল, এইভাবে নিউট্রাল পজিশনে রেখে নিচের দিকে, এখান থেকে নিচের দিকে নিয়ে আসুন। Gentle range of motion exercise আমরা বলি। স্লোলি যাবেন, নিয়ে আসবেন, এখানে রেখে ধরে রাখবেন 10 সেকেন্ড। 10 সেকেন্ড ধরে রাখার পর আবার নিউট্রাল পজিশন নিয়ে আসবেন এখানে, আবার এখান থেকে উপরের দিকে যাবেন। এইভাবে আপনি 10 সেকেন্ড উপরের দিকেও ধরে থাকবেন, আবার ছেড়ে দেবেন। এইভাবে আপনি 10 রিপিটেশন দিনে দুবার করে এক্সারসাইজটি করবেন। এরপর হচ্ছে আপনার আরেকটি এক্সারসাইজ করতে বলি, তা হলো স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এটা করার জন্য আপনি হাতের মধ্যে আপনার হাফ লিটার পানির বোতল অথবা ডাম্বেল, 1 কেজি ডাম্বেল আপনি নিতে পারেন। ওয়েট নিয়ে আর কি করবেন আপনি ঠিক এই পজিশনে রেখে ডাম্বেলটা আপনি এইভাবে ধরবেন, ধরে নিচের দিকে স্লোলি নিচের দিকে নিয়ে আসেন। এখানে আপনি 10 সেকেন্ড হোল্ড করবেন, আবার আপনি এভাবে নিউট্রাল পজিশনে চলে আসবেন 10 সেকেন্ড পরে, আবার এখান থেকে উপরের দিকে যাবেন, এইভাবে এখানে 10 সেকেন্ড ধরে রাখবেন। এইভাবে 10 রিপিটিশন 10 বার করবেন। এরপর হচ্ছে আপনি একটি স্ট্রেচিং এক্সারসাইজ করবেন। এই এক্সারসাইজটি আমরা সাধারণত এইভাবে দেখাই, তা হচ্ছে আপনি প্রথমে হাতটাকে আবার একইভাবে ঠিক নিচের দিকে নিয়ে আসবেন এবং তারপরে অপোজিট যে হ্যান্ড থাকবে আপনার হাত দিয়ে এখানে প্রেশার দেবেন, প্রেশার দিয়ে আস্তে আস্তে ধরে থাকবেন 10 সেকেন্ড। এরপরে আপনি ছেড়ে দেবেন, উঠে আবার নিউট্রাল পজিশনে আসবেন। একইভাবে উপরের দিকে নিয়ে যাবেন, এইভাবে এখানে 10 সেকেন্ড আপনি হোল্ড করবেন, এরপরে আপনি ছেড়ে দেবেন। এইভাবে 10 রিপিটেশন, এই তিনটি এক্সারসাইজ আপনি দিনে দুইবার 10 রিপিটেশন করে করবেন। এই সমস্ত উপদেশ মেনে চলার পরেও যদি আপনার টেনিস এলবোর ব্যথা থেকে যায় বা কিছুটা আপনার দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটে, তাহলে আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।